সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা আঠারো অনুযায়ী যদি কোনো একজন ব্যক্তি অন্যের কম্পিউটারে বা অন্যের কোনো ডিজিটাল ডিভাইসে অথবা মোবাইলে বেআইনিভাবে প্রবেশ করে, তবে সেটি একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। যদি কোনো একজন ব্যক্তি অন্যের কম্পিউটারে বা ডিজিটাল ডিভাইসে বা মোবাইল ফোনে শুধুমাত্র প্রবেশ করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির এক বছরের কারাদণ্ড অথবা দশ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। যদি অপরাধ করার জন্য কোনো একটি ডিজিটাল ডিভাইসে বা কম্পিউটারে বা মোবাইলে প্রবেশ করা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অথবা এর অতিরিক্ত বিশ লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর যদি ডিজিটাল ডিভাইসে হ্যাকিংয়ের মাধ্যমে প্রবেশ করে সেই ডিজিটাল ডিভাইসের বা মোবাইল বা কম্পিউটার সিস্টেমের কোনো একটি ডাটা ডিলিট করে দেওয়া হয় বা মুছে ফেলা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পঞ্চাশ লক্ষ টাকা অর্থদণ্ড অথবা তিনি উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন। মনে রাখবেন যে অন্যের ডিভাইসে অনুমতিবিহীন প্রবেশ অর্থাৎ হ্যাকিংয়ের মাধ্যমে যদি কোনো একজন ব্যক্তির কম্পিউটার ডিভাইসে বা মোবাইল ডিভাইসে প্রবেশ করা হয়, সেক্ষেত্রে সেটি একটি শাস্তিযোগ্য অপরাধ।